প্রিয় দর্শক, Easy Online TV চ্যানেলটিতে আপনাদের স্বাগতম জানাই। প্রিয় দর্শক, এই ভিডিওতে নিবেদিতা নাম সম্পর্কে জানব। প্রিয় দর্শক, বিভিন্ন অক্ষরভিত্তিক ভিডিও দেখতে চাইলে ডেসক্রিপশন বক্সে বিভিন্ন অক্ষরভিত্তিক ভিডিওর লিঙ্ক দেওয়া রয়েছে, আপনি সেখান থেকে আপনার পছন্দ মতো অক্ষরভিত্তিক ভিডিওটি দেখতে পারেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই জানব নিবেদিতা নামটির সঠিক ইংরেজি বানান কি। নিবেদিতা নামটির সঠিক ইংরেজি বানান N I B E D I T A, Nibedita. এখন আমরা জানব নিবেদিতা নামটি কোন ভাষা থেকে উৎপত্তি হয়েছে। নিবেদিতা নামটি হিন্দি ভাষা থেকে উৎপত্তি লাভ করেছে। এবার জানব নিবেদিতা নামটি কোন ধর্মের শিশুর নাম। নিবেদিতা নামটি বিশেষ করে হিন্দু ধর্মের মেয়ে শিশুর নাম। এটি জনপ্রিয় ও সুন্দর একটি নাম। এখন জানব নিবেদিতা নামের অর্থ কী। নিবেদিতা নামের অর্থ আত্মসমর্পণ বা সমর্পিত। নিবেদিতা কর্মকার, নিবেদিতা চক্রবর্তী, নিবেদিতা সরকার, নিবেদিতা কুমারী, নিবেদিতা রায়, নিবেদিতা পাল, এভাবে আপনার মেয়ে সন্তানের নাম রাখতে পারেন। অন্য কোনো নামের অর্থ জানতে কমেন্ট করে সাবস্ক্রাইব করে রাখুন, আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।